আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। ভিডিওর শুরুতে রিকোয়েস্ট থাকবে, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। এই তো আজকে অনেক পদ সবজি মিলিয়ে রান্না করব। আলু আছে, কাঁকরোল, বটবডি, তারপর হলো পটল, এই 4-5 পদের তরকারি মিলায়া রুই মাছ দিয়ে রান্না করব। অলরেডি কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। পাশে একটা ভাজি গরম করে নিলাম, সকালে করছিলাম, খাওয়ার পরে একটু হয়েছে, এটা আবার গরম করতে দিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। ভাত রান্না করব, চালটা ধুয়ে রেখে দিয়েছি, ভাজিটা হলে বসায় দিব। চলো বন্ধুরা, মাছটা ভেজে নেই আগে। আজকে একটা সবজি রান্না করব। মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি। ক্যামেরাটা একটু দূরে রাখছি, কারণ তেল ছিটে যায়, মোবাইল একদম অন অফ হয়ে যায়। তরকারি মাছ দিতে যায়, মাছ একটা হাতের থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে তেল ছিটে আমার পায়ে এসে পড়ছে। এটা আমার সাথে প্রায়ই হয়। পাশের চুলায় ভাতটা বসাই দিলাম ভাজিটা নিয়ে। দেখো দুইটা একসাথে হয়ে যাবে না। এখন মাছগুলো একটু উল্টায় নিব। আর আমি এই যে দেখো সরিষার তেল, এটা একটু ঢাইলা নেই, অনেকদিন পর্যন্ত তেল শেষ হয়ে গেছে। আর এটা সুরেশের সরিষার তেল, আমার তেল কিনতে হয় না, সরিষার তেল আমি কখনোই কিনি না। এই দেখো, এটা আমার বাসুরের ছেলের কোম্পানি, ও এটা সুরেশের ডিলার, আর ও আবার নিজেরও সরিষার তেলের ইয়ে আছে, ও সেখান থেকে দেয় প্রতিবারে 2 কেজি করে। আর কয়েল, এই দুটো আমি কিনি না কখনো, সবসময় সে পাঠায় দেয়। কালকে দিয়ে দিচ্ছে, তা ডালা হয় নাই। আর আমার সরিষার তেলটা লাগেই, আলু ভর্তা সবারই লাগে, আলু ভর্তা মুড়ি মাখানো খাইলে। আর তোমার বাড়িতে ঘুমে যাওয়ার আগে সবসময় মুড়ি মাখানো খাবে। ভাবছি কিছু টক আচার দিব, সেই জন্য তেল আনাইছি, কিন্তু এত তো হবে না আমার। কমপক্ষে 2-3 কেজি আচার দিতে হলে তো 1-2 কেজি তেল লাগবে, কারণ তেলে ভিজায় রাখবো। এই তো ডাইলা নিলাম, মাছটা ভাজা হয়ে গেছে। সাথে কিছু বিস্কুটও পাঠাইছে ও, নাবিস্কো ডিলারশিপ, আর নাবিস্কো বিস্কুট তো আমার খুব ভালো লাগে, এই জন্য যতবার যাবে তো কাকার কাছে দিয়ে দিবে আমার জন্য নাবিস্কোর বিস্কুটগুলো। আরও এক বক্স নিয়ে আসছে 12টা মিল্ক, ওই যে ক্রিমালা বিস্কুটগুলো যে ওগুলো।
এটা যতবার যাবে নিয়ে আসবে কুকার বিস্কুট। এইটা মাছটা ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা বসাই দিব। মশলা সব একসাথে মাখায় নিচ্ছি আজকে। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব মিলাইয়া দেওয়া আছে। এখন দিয়ে দিব তাইলা। এবার দিলে শীত হয় না, আর ইদানিং জানি না, সকালেও 10টার পরে গ্যাস একবারে কমে যায়, আর রাত্রেও এখন দেখো একবারে কমে গেছে গা। ইদানিং গ্যাসে খুব ডিস্টার্ব করে। মশলাটা ভালোভাবে কষাই নেব, দেখাইতেছি গ্যাসের কি অবস্থা। এই দেখো হাই, একদম হাই পাওয়ারে দেওয়া, একটু হাই পাওয়ারে দিলে পাতিলের একদম কান্দা বরাবর উঠে, কিন্তু আজকে উঠে নেয়। মশলাটা আমি কষাই নিই আগে। তরকারি কষাইতে রেখে চলে গেছিলাম, ফোন আসছিল, তো হয়ে গেছে। এখন সবজিটা দিয়ে দিই। ঈদ তো চলে আসছে, সবাই ব্যস্ত, সবাই অনেকেই গ্রামের বাড়ি যাবা, ভালোভাবে ঈদ করো। আমার তো আর যাওয়া হবে না, মেয়ের পরীক্ষা হচ্ছে, সেজন্য তরকারিটা কষাইতে দিয়ে দিই, একটুখানি পানি দিয়ে দিই। তোমার ভাই চলে আসছে, একটুখানি পানি দিয়ে কষাইতে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। আসছি 5 মিনিট পরে, চলে আসলাম 5 মিনিট পরে। ভালো করে একটু কষায় নিব। কাঁকরোল রান্না করে কখনো খাইনি, এই প্রথমবার, দেখি কেমন লাগে, সেজন্য অল্প দিলাম। তরকারির সাথে মিলে জাল পাক, ভালো করে কষানো হোক। আবার ঢেকে দেই, কষানোর চোটে যেন একদম সিদ্ধ হয়ে যায়। চলে আসবো আবার 5 মিনিট পরে। চলে আসলাম 5 মিনিট পর। এই তো মাখা মাখা হয়ে গেছে। আর পাশে ছিল ভাতও আমার হয়ে গেছে, দেখো একবারে তেল উঠে গেছে, কত সুন্দর হয়েছে। আলু কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এটা এখন ঝোল দিয়ে দেব অল্প করে। কি সুন্দর একটা কালার আসছে না? মশলা ভালো করে কষায়া তারপর সবজিটাও ভালো করে কষাইলে খাইতে কিন্তু ভালো লাগে। অনেক সময় তাড়াহুড়োর জন্য করা হয় না।
তখন রান্না করতে ইচ্ছা করে না, তখন আবার ওই রকমই রান্না হয়। আর গ্যাসটা এখন চলে আসছে, গ্যাসটাও চলে আসছে, জলটা দিয়ে দিলাম। এখন একদম হাই স্পিডে দিয়ে দিছি। মাছটা দিয়ে দিব, এর সাথে মাছটা দিয়ে দিব, যেন লবণ মরিচ সব ভালোভাবে ঢুকে। ঝাল হয়েছে মনে হয়, তরকারি লাল দেখা যায়। ঢাকনা দিয়ে দিলাম। হয়ে গেলে ধনিয়া পাতাটা দিয়ে দিব, আর কিছু রানবো না। বাটটা চেক করে ঠিকা দিয়ে দিই। বাটটা হয়ে গেছে, বাটটা এখন ঠিকা দিয়ে দিই। চলে আসলাম আবার, আর ঢাকনা দিব না। এই তো হয়ে গেছে, দেখো একটু ঝোল রাখবো। কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। পটল তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়। এখন ধনে পাতা দিয়ে নামায় নিব। ধনে পাতা ধুয়ে রাখছি, এই তো দিয়ে দিব এখন কুচু কুচু করে কেটে। ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো হয়ে গেছে। লবণটা চেক করে নিই। হ্যাঁ, একবার চেক করলে আমি কখনোই বুঝি না। হয়ে গেছে, লবণও ঠিকঠাক হয়েছে, সব রেডি হয়ে গেছে গুছানো। এখন চুলাটা অফ করে দিব। এই তো দেখো তরকারিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।